জানো, কাল আমি একটা জবের ইন্টারভিউ দিতে গিয়েছিলাম, আর সেখানে স্যার কেমন কেমন প্রশ্ন জিজ্ঞাসা করছিল চলো তোমাদেরকে বলি। তো প্রথমেই বলল যে ধরো তুমি একটা প্লেনে বসে আছো আর সেখানে পাঁচশোটা ইট আছে আর একটা ইট তুমি ফেলে দিলে, তো কটা ইট বাঁচলো? আমি তো বললাম চারশো নিরানব্বইটা। তখন স্যার বলল ঠিক বলেছো। তারপর জিজ্ঞাসা করলো যে হাতিকে কীভাবে ফ্রিজে ঢোকাবো? তো আমি বললাম ফার্স্টে ফ্রিজটাকে খুলবো, তারপর হাতিটাকে ঢুকিয়ে ফ্রিজটাকে বন্ধ করে দিব। তখন স্যার বলল ঠিক বলেছো। আবার একটা প্রশ্ন জিজ্ঞাসা করলো, জঙ্গলে না বাঘের জন্মদিন আছে আজ, তো বাঘের জন্মদিনে একটা পশু আসতে পারেনি, পশুটাকে? তখন আমি তো সঙ্গে সঙ্গে বললাম হাতিকে তো ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, হাতিটাই তো আসতে পারেনি। তারপর স্যার বললো বাহ ঠিক বলেছো। আর একটা প্রশ্নের উত্তর দাও, একটা বুড়ি মহিলা অনেক কুমির থাকা নদীকে কিভাবে পার করবে? আমি বললাম খুব সহজেই পার করে নেবে, কারণ সব কুমির তো বাঘের জন্মদিনে খেতে গেছে। কিন্তু স্যার বলল তারপরেও কিন্তু বুড়ি মহিলাটা মারা গেল। আমি তো স্যারকে বললাম কি করে? স্যার বলল ওর মাথায় ওই ইটটা পড়ে গেছে যেটা তুমি প্রথমে প্লেন থেকে ফেলেছিলে।